আপনি কি জানেন কোন মাছ অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? কি লাগালে কোমর ব্যথা চিরদিনের জন্য ভালো হয়ে যায়? ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? রাতের বেলা না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? এমনই সব অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি সহজেই দূর হয়? লাল শাক, পালং শাক, কচু শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। লেবুর সাথে কি লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? দই, শসা, আলু নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। কি লাগালে কোমর ব্যথা চিরদিনের জন্য ভালো হয়ে যায়? কাঁচা হলুদ, আলুর রস, নারকেল তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হলো নারকেল তেল। নারকেল তেলে কর্পূর মিশিয়ে গরম করে নিন। এরপর ঠান্ডা করে ওই তেল কোমরে ব্যবহার করুন কয়েকবার, দেখবেন ব্যথা মুহূর্তেই সেরে যাবে। নারকেল তেল পেশি এবং জয়েন্টগুলিতে প্রদাহ এবং ব্যথা কমাতে সাহায্য করতে পারে, কারণ এতে লরিক অ্যাসিড থাকে। এই অ্যাসিড ইমিউন সিস্টেমকে নিয়ন্ত্রণ করে এবং প্রদাহজনক পদার্থের মাত্রা কমায়। কোন সবজি খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? টমেটো, গাজর, বেগুন নাকি আলু? সঠিক উত্তরটি হলো গাজর। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। পেঁয়াজকে কোয়ারসেটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বলা হয়, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এটি আরও সাহায্য করে হৃদরোগের স্বাস্থ্য বাড়াতে। কাঁচা পেঁয়াজ রক্ত সঞ্চালন উন্নত করতে এবং উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, তাই হার্ট অ্যাটাক বা অন্যান্য কার্ডিয়াক সমস্যার ঝুঁকি কমায়, ফলে সেরে যায় হার্টের রোগ।
হাসলে আমাদের শরীরের কি উপকার হয়? অক্সিজেন বাড়ে, রক্তচাপ কমে, মন ভালো থাকে, নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন ফলের জুস খেলে কাশি দ্রুত কমে যায়? আমের জুস, আনারসের জুস, কমলার জুস নাকি বেদানার জুস? সঠিক উত্তরটি হলো আনারসের জুস। ডিম খাওয়ার পর কোন খাবার খেলে সেতি রোগ হয়? চা, কফি, দুধ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। সেতির রোগ হলে যে সকল খাবার সম্পূর্ণ পরিহার করবেন সেগুলো হলো অ্যালকোহল, টক জাতীয় ফলমূল যেমন লেবু, দুধ, কফি, চা, দই, চাটনি, লাল মাংস, টমেটো, গমের আটা দিয়ে তৈরি খাবার। এইসব খাবার থেকে অনেক দূরেই থাকুন। রাতের বেলা খাবার না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? ব্লাড প্রেশার, ডায়াবেটিস, ঘুমের সমস্যা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? ব্রেন ক্যান্সার, হার্ট অ্যাটাক, হৃদরোগ নাকি মাথা ব্যথা? সঠিক উত্তরটি হলো ব্রেন ক্যান্সার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা মোবাইল রেডিয়েশন থেকে ক্যান্সার ছড়াতে পারে বলে স্পষ্ট জানিয়েছেন। মোবাইলের রেডিয়েশনে ব্রেন টিউমার তো বটেই, হতে পারে ব্রেন ক্যান্সার। মোবাইল ফোন থেকে গ্লিওমা নামক মস্তিষ্কের ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারে। ঘুমোতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগে মোবাইল ব্যবহার সম্পূর্ণ বন্ধ করে নিজের থেকে যতটা সম্ভব রেখে দিতে হবে। খাবার খাওয়ার পর শুয়ে পড়লে কোন রোগ হয়? পাইলস, আলসার, হাঁপানি নাকি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি।
ভারতের কোন ভাষাটি সবচেয়ে বেশি প্রচলিত? বাংলা, ইংরাজি, হিন্দি নাকি মারাঠি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করুন। কোন মাছ খেলে মানুষের বুদ্ধি কমে যায়? ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ নাকি চিংড়ি মাছ? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। একাধিক গবেষণায় তেলাপিয়া মাছের বেশ কয়েকটি ক্ষতিকর দিক সামনে এসেছে। বিজ্ঞানীদের দাবি, এর থেকে হাড়ের ক্ষয়, হাঁপানি, এমনকি ক্যান্সারের মতো মারণ রোগও শরীরে বাসা বাঁধতে পারে। বেশি পরিমাণে তেলাপিয়া মাছ খেলে মানুষের বুদ্ধি কমে যায়। ঘুমানোর সময় মোবাইল ফোন কমপক্ষে কত দূর রাখা উচিত? দুই ফুট, তিন ফুট, চার ফুট নাকি পাঁচ ফুট? সঠিক উত্তরটি হলো পাঁচ ফুট। কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা চিরতরে দূর হয়? পালং শাক, কলমি শাক, লাল শাক নাকি পাট শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। কলমি শাক কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। কলমি শাকের পাতা ও কাণ্ডে পর্যাপ্ত পরিমাণে ফাইবার বা আঁশ রয়েছে। আঁশ খাদ্য হজম, পরিপাক ও বিপাক ক্রিয়ায় সহায়তা করে। তাই সপ্তাহে অন্তত তিন দিন ডায়েটে কলমি শাক রাখুন। কিসের রস মুখে লাগালে ব্রণের দাগ দূর হয়? কমলার রস, লেবুর রস, শশার রস নাকি আলুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল আছে? কুমির, ভেড়া, গরু নাকি হাতি? সঠিক উত্তরটি হলো ভেড়া। বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নাকি চর্মরোগ? সঠিক উত্তরটি হলো চর্মরোগ।